বিশ্ব আমির হযরত মাওলানা সা'দকে বাংলাদেশে আসতে দেওয়ার দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছেন তাবলীগ জামাত বাংলাদেশ জামালপুর জেলা। তাবলীগ জামাত বাংলাদেশ জামালপুর জেলার সাথীরা জিলা স্কুল মাঠে জমায়েত হন এবং পরে তারা দুপুরে জেলা প্রশাসক হাসিনা বেগম এবং পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলামের কাছে স্মারকলিপি প্রদান করেন। এ সময় তাবলীগ জামাত বাংলাদেশের জেলার পক্ষে স্মারকলিপি দেন শহীদুল ইসলাম, ডাক্তার আরিফ, মাহফুজুর রহমান, মুফতি লুৎফর রহমান এবং রুহুল আমিন সোহেল। স্মারকলিপিতে তারা উল্লেখ করেছেন, বিগত 7 বছর ধরে তাদের মসজিদে দাওয়াতের কাজ বন্ধের জন্য একটি পক্ষ মারপিট, হত্যাকাণ্ড, জুলুম নির্যাতন এবং অপপ্রচার চালিয়ে আসছেন। তাদের সকল মসজিদে তাবলীগের কাজ অবাধে পরিচালনার জন্য স্পষ্ট আদেশ জারি এবং বিশ্ব আমির হযরত মাওলানা সা'দকে বাংলাদেশে আসতে দেওয়ার দাবি জানান তারা।
আমরা শুরু থেকে 7 বছর যাবত ওনারা 28 দিন কাকরাইল ব্যবহার করতেছে, আমরা 14 দিন। ওনারা 7 বছর যাবত বিশ্ব ইজতেমা প্রথম করে, ওনারা আবর্জনা অমুক তমুক ওনারা প্রথমে করেন, আমাদের দ্বিতীয় ভাগে করতে হয়। ওনাদের মুরব্বীরা আসেন, আমাদের বিশ্ব আমির সাহেবকে আসতে দেওয়া হচ্ছে না। এই জন্য আমরা যথাযথ বিনয়ের সহিত
এটিও বৈষম্য, ঠিকই বলেছেন।
রাহিমিন, আমাদের সাথীদের সকলের তামান্না এটাই যেন আমরা নিজামুদ্দিন এবং আজাদের উসিলা বানায় দেন। আল্লাহ, বাংলাদেশের বৈষম্যকে আল্লাহ দূর করে দেন। আল্লাহ, 7 বছর যাবত আমাদের সাথীরা আল্লাহ বিভিন্নভাবে নির্যাতিত, মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে, আমাদের সাথীদেরকে হত্যা করা হয়েছে, জুলুম করা হইতেছে, অত্যাচার করা হইতেছে। আল্লাহ, এই বৈষম্যকে চিরতরে খতম করে দেন।